নাটোরে যে মাছগুলো আমাদের যাবে, আমার বন্ধু খান জালালউদ্দিন মোহাম্মদ রুমি, সে আমাকে অনুরোধ করেছে নাটোরের নুর আলম ভাইকে মাছ পাঠানোর জন্য। তো নুর আলম ভাই আমাদেরকে চাঁদপুর পদ্মা মেঘনার যে মাছগুলো আমাদেরকে অর্ডার করেছে, আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা ঝুড়িতে আমরা এখানে বারোশো থেকে চোদ্দশো গ্রামের আমরা এখানে প্রায় ছত্রিশটি মাছের আমরা এখানে বাছাই করেছি। আর এখানে আমরা বাছাই করেছি প্রায় একত্রিশটি মাছ। তো প্রত্যেকটা মাছ একদম ফ্রেশ এবং বেস্ট। এখান থেকে দেখেন একদম প্রত্যেকটা মাছ বেস্ট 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 কোয়ালিটির মাছ। এমন বেস্ট কোয়ালিটির মাছ, এমন ফ্রেশ মাছ আসলে শুধুমাত্র ইলিশ ভ্যালি দিতে পারবো আমরা। নুর আলম ভাইয়ের জন্য একদম প্রত্যেকটা মাছ, নুর আলম ভাইকে একটু দেখিয়ে দিচ্ছি, ভাই একটু দেখেন, প্রত্যেকটা মাছ একদম তাজা, একদম তাজা মাছ প্রত্যেকটা মাছ। তো এমন বেস্ট সাইজের বেস্ট কোয়ালিটির আমরা প্রায় বারোশো থেকে চোদ্দশো গ্রামের আমরা প্রায় ছত্রিশটি মাছ আমরা বাছাই করেছি। আমাদের টিম ইলিশ ভ্যালির প্যাকিং ম্যান রেডি, আমরা এখন এটি প্যাকিং করব। আমাদের খুব যত্ন সহকারে আমরা এটি প্যাকিং করছি। আমরা প্রথমেই বড় মাছগুলো আমরা প্যাকিং করছি, দুইটা, তিনটা, এদিকে নিয়ে আসেন, ক্যামেরা দিয়ে নিয়ে আসেন। আমরা আপনাদেরকে একটু দেখাই আমরা কিভাবে প্যাকিংটা করছি, সেটি আমরা সরাসরি দেখাচ্ছি। এই প্যাকিংটা এখানে দেখাও, এই প্যাকিংটা এত যত্ন সহকারে আমরা প্যাকিং করবো, এভাবে দেখো, এভাবে এভাবে এত যত্ন সহকারে আমরা প্যাকিং করব যাতে এটা আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত এই প্যাকিংটা যেন সুরক্ষিত থাকে। কটা মাছ গেছে এখানে? এক, দুই, ছয়, সাত, হ্যাঁ, একদম কাঁচা কাঁচা রূপালী ইলিশ, কাঁচা কাঁচা রূপালী ইলিশগুলো আমরা প্যাকিং করছি নুর আলম ভাইয়ের জন্য।
ছয় পিস।
চলে যাবে এগুলো নাটোরে, একদম বেস্ট কোয়ালিটির।
ঠিক আছে।
কটা দিয়েছো?
ছয়, সাত, আট, নয়, দশ,
দশ, এগারো। আমরা ইলিশ ভ্যালি মূলত কোয়ালিটি নিয়ে কাজ করে, কোয়ালিটি ছাড়া ইলিশ ভ্যালি কখনো কাস্টমারকে ইলিশ সরবরাহ করে না। আমরা খুব যত্ন সহকারে আমরা ইলিশগুলো প্যাকিং করছি। এই প্যাকিং আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত সতেজ থাকবে, সতেজ এবং সুরক্ষিত থাকবে। বরফ দাও। ইলিশ ভ্যালি টিম খুবই যত্ন সহকারে কাজ করে, দেখতে পাচ্ছেন ইলিশ ভ্যালি টিমের প্যাকিং চলছে। নুর আলম ভাই, আপনি নাটোর থেকে যে প্রত্যাশা রেখে ইলিশ ভ্যালিতে অর্ডার করেছেন, ইলিশ ভ্যালি আপনার মাছগুলো একদম যত্ন সহকারে প্যাকিং করছে।
চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো,
কটা গেছে?
তিরিশ,
একত্রিশটি মাছ দিয়েছি, একদম তাজা তাজা মাছ, তাজা তাজা মাছ, একদম তাজা তাজা মাছ দিচ্ছি আমরা। কি মাছগুলো দিচ্ছি দেখেন, একদম টাটকা এবং ফ্রেশ, একদম তাজা মাছ দিচ্ছি আমরা। নুর আলম ভাই, আহ আশা রাখি আপনার ইলিশ ভ্যালিতে আপনার প্রত্যাশা সর্বোচ্চ পূরণ করছে ইলিশ ভ্যালি, সর্বোচ্চ। আটত্রিশটি, আহ এবার একটু দূরে যান, আটত্রিশটি বারোশো থেকে চোদ্দশো গ্রামের প্রায় আটত্রিশটি মাছ আমরা এই বড় বক্সটা আমরা প্যাকিং করছি। দাও বড় দাও, বড় দাও, বড় দাও, পাঠিয়ে দেবে এটি আমরা নাটোরে। বন্ধু রুমি, তুমি যে প্রত্যাশা নিয়ে আমার কাছে যে দায়িত্বটি দিয়েছো, আমি চেষ্টা করছি তোমার দায়িত্বটি খুবই আন্তরিকভাবে সেটি পালন করার জন্য। আমি খুব যত্ন সহকারে এই মাছগুলো পাঠিয়ে দিব নুর আলম ভাইয়ের কাছে নাটোরে। তোমার তোমার প্রত্যাশার এবং তোমার অনুরোধের সর্বোচ্চ মূল্যায়নটুকু আমরা করেছি। এখন আমরা এখানে এখানে যে মাছগুলো রেখেছি, এই মাছগুলো হচ্ছে, এগুলো হচ্ছে নয়শো গ্রামের এক কেজি বা এক এক হাজার পঞ্চাশ গ্রামের মাছ। এই মাছগুলো আমরা এখন প্যাকিং করব। এই মাছগুলো আমরা নুর আলম ভাইয়ের জন্য আমরা রেখেছি। এগুলো প্রত্যেকটা মাছ একদম কাঁচা, একদম বেস্ট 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 কোয়ালিটির মাছ। দেখুন মাছের গায়ে যে পিচ্ছি লালা, এই লালা এখনো যায়নি, মানে লালা এটা আপনাকে মিন করতেছে, এটা আমাদের চাঁদপুরের নদীর মাছ, এটা এখনো বরফ দেওয়া হয়নি, একদম কাঁচা মাছ, একদম কাঁচা, একদম টাটকা এবং কাঁচা মাছ। এটার থেকে বেস্ট কোয়ালিটির ইলিশ আর হতে পারে না। ইলিশ ভ্যালি মূলত এই মাছগুলোই সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে। বেস্ট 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 ইলিশ দিচ্ছি। আর রুমি বন্ধু, তোমার দায়িত্ব, তোমাদের দায়িত্ব আমি খুব আন্তরিকভাবে পালন করছি, এটি পাঠিয়ে দিব নুর আলম ভাইয়ের কাছে। একদম বেস্ট ইলিশগুলো আমরা বাছাই করেছি। আমরা এখন এখানে এক কেজি নয়শো গ্রাম বা এক হাজার গ্রাম বা এক কেজি যে মাছগুলো, সেই মাছগুলো আমরা এখন প্যাকিং করব। আমাদের টিম ইলিশ ভ্যালি রেডি প্যাকিং এর কাজে, আমরা সরাসরি প্যাকিং করব। আমরা এক কেজি এগারোশো গ্রামের প্রায় তেত্রিশটি মাছ আমরা বাছাই করেছি। এই মাছগুলো এখন আমরা প্যাকিং করব।
পুশ করেন,
ওই লালটা, লালটা চাপ দেন, লালটা,
খাইতে দিবেন না।
না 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 নিচেটা, হ্যাঁ। আমরা এখন এক কেজি নয়শো গ্রাম, এক কেজি বা এগারোশো গ্রামের এই মাছগুলো আমরা প্যাকিং করব। আমাদের প্যাকিং এর সম্পূর্ণ প্রস্তুত কার্যক্রম প্রস্তুত। আমরা সরাসরি মাছগুলো এখন, মাছগুলো গুনে দিও। দুই, কি মাছ, এত টাটকা মাছ, ফ্রেশ মাছ, এগুলো এগুলো দেখুন কি মাছ, এত ফ্রেশ মাছ ইলিশ ভ্যালি ছাড়া কেউ দিতে পারবে না, কেউ না। আমরা প্যাকিং চলছে আমাদের এখন। এই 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 বক্সও প্রায় তিরিশটি মাছের উপরে যাবে, প্রায় তেত্রিশ চৌত্রিশটি মাছ যাবে। একটু ভালো করে প্যাকিং, নাটোর যাবে তো মাছগুলো একটু ভালো করে প্যাকিং করো।
আহ চলছে আমাদের যে মাছগুলো এক কেজি এগারোশো গ্রামের বা নয়শো গ্রামের, এই মাছগুলো আমরা প্যাকিং করছি। এগুলো চলে যাবে নাটোরে। খুব যত্ন সহকারে আমরা প্যাকিং করছি, খুব যত্ন সহকারে। নিচের লেয়ারে আমরা চোদ্দটি মাছ দিয়েছি, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। একদম যত্ন সহকারে আমাদের প্যাকিংটা হবে। পুরো বাজার থেকে পুরো বাজার থেকে বেস্ট কোয়ালিটির মাছগুলো আমরা বাছাই করে সেই মাছগুলো আমরা এখন প্যাকিং করছি। ইলিশ ভ্যালি কেন ভিন্ন, কেন ডিফারেন্স, সেটি আমাদের কার্যক্রম দেখে বুঝতে পারবেন। আমরা নাটোরের যে মাছগুলো পাঠাবো সেগুলো আমরা এখন প্যাকিং করছি। একদম তাজা তাজা ঘাড় মোটা মাছ, প্রত্যেকটা মাছ প্রত্যেকটা মাছ। মোট তেত্রিশ পিস মাছ দিয়েছি আমরা, এক কেজি এগারোশো গ্রামের মোট তেত্রিশ পিস মাছ দিয়েছি আমরা। এই মাছগুলো এখন সুন্দরভাবে প্যাকিং করব এবং ভালোভাবে প্যাকিং করব, প্যাকিং র্যাপিং করব এবং এটি পাঠিয়ে দেবো আসে পরিবহনে, যাতে করে এই মাছ আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত মাছগুলো যেন কিছু না হয়। বরফগুলো বাড়িয়ে দাও, বরফ চেপে চেপে বাড়িয়ে দাও। ইলিশ ভ্যালি কোয়ালিটি নিয়ে কাজ করে, কোয়ালিটিতে ইলিশ ভ্যালি কখনো কম্প্রোমাইজ করে না। ইলিশ ভ্যালির পাশে থাকবেন, ইলিশ ভ্যালির সঙ্গে থাকবেন। ইলিশ ভ্যালি আপনার আস্থার এবং আস্থার এবং প্রত্যাশার সর্বোচ্চ মূল্যায়ন করবে। ধন্যবাদ।